এ কয় রে, এ শোন না, ওইসব বাদ দে। এ আমাদের এটা চাপানো হবে না, চাপতে দেবে না এটাই। এ তোষা কয়, তোষা ওইটা চাপতে দেবে না ওরা। কি তোমাকে কি বলে ডায়লগটা? ও মানে ওইগুলোতে চাপতে গেল, দিয়ে ডাইরেক্ট ইনসাল্ট করে দিল, বললো যে তোমার শ্বশুরকে ডেকে আনো, তারপর আমি পারমিশন দেবো। আর আমরা টোটাল আছি 10 জন, ঠিক আছে? আর এইটাতে আমরা চাপ, হ্যাঁ
রাস্তার মাঝখানে বসতে পারলাম আমি।
ওইটাই তো ট্যালেন্ট। তো এইটাতে চাপার প্ল্যান হচ্ছে, ঠিক আছে? সবার কার এ কি, এ what is this? মাংসের পিস অ্যাটাক কর রহা হ্যায় হাম পর।
प्यार में जहाँ पे रखा है झूम के कदम एक बार।
So hello guys, welcome to my channel Nasirul vlogs. তো আজকে আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে থাম্বনেল সব দেখে বুঝতে পেরে গেছো কী নিয়ে, তাও বলে দিই, কলেজে উৎসব মেলা। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম, আমরা টোটাল গিয়েছিলাম 10 জন। তো ফুল এনজয় করেছি। আর ভিডিওটা তো ট্রেলারে দেখলে মানে একটা সিঙ্গার তো ডবল, মানে একজন ডবল ভয়েসে গান করলো, তো মানে অ্যামেজিং ব্যাপারটা। তো দেখো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো আবার দেখা হচ্ছে।
হ্যাঁ
ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা
ওদিকে খালি 40।
বে এরকম করলে হবে? ভিডিওটা দাও ভালো করে করি, ব্লগে ছাড়তে হবে।
সে মেয়ে দেখ না, কলেজ মানে মেয়ে ফিরি, পুতুল পুতুল খেলা এগুলো।
এত জ্যাম কেন? আজকে ছাড়, আরে ছোট না কি এ চাইল গেল তোর বন্ধু, চিংড়ি দোস্ত, তোর ইয়ে কলেজ ভাই, কি হলো?
মিরাজ কিছু বলতে চাও? এই খাটটা বানিয়েছি রে,
হাত দিলি, এই পয়সা দে, হাত দিলি কেন? পয়সা দে,
দেখো
পয়সা চাইছে ও।
বসে পড়, বসে পড়, ছবি তুলে নে।
বলছি ভালো করে করো বুঝলে তো, আমি এটা ব্লগে দেবো তো, ঠিক আছে? পুরাটা ভালো করে নেবে। হ্যাঁ
বসিস না কেন, পয়সা দিতে হবে লাস্টে।
কমেডি তোমাকে বলছি, তুমি সামনে, তোমাকে একটু ইয়েতে দিতে হবে কমেডিতে।
আস্তে আস্তে যাবে, বাঘ বেরিয়ে যাবে।
সেলফি তুলবে দে। কি হচ্ছে ভিডিও করে
বিড়াল দেখবে কি সব বলছে, বিড়াল বিড়াল।
তো এতক্ষণ রাজ ব্লগ করছিল, আমার ব্লগ। এই রাজ, তুমি কিছু বলতে চাও? তুমি যে ব্লগটা করছিলে, যে কিছু বলতে চাও না? কোথায় তুলবি? আসলে পালাচ্ছে না তো, সব উঠবে।
স্টেজটাই পুরো এখানে করেছিল।
এ এ এ কয় রে, এ শোন না, ওইসব বাদ দে। এ আমাদের এটা চাপানো হবে না, চাপতে দেবে না এটাই। এ তোর সঙ্গে কয়, তোর সঙ্গে ওইটা চাপতে দেবে না ওদের। কি তোমাকে কি বলে ডায়লগটা? ও মানে ওইগুলোতে চাপতে গেল, দিয়ে ডাইরেক্ট ইনসাল্ট করে দিল, বললো যে তোমার শ্বশুরকে ডেকে আনো, তারপর আমি পারমিশন দেবো। আর আমরা টোটাল আছি 10 জন, ঠিক আছে?
কত করে টিকিট জিজ্ঞেস করবো?
আর এইটাতে আমরা এটাতে চাপবো। এই ড্রাগন এটাতে চাপলে কেমন হয়? এটা ভালো নেই। এ এইটাতে বমি ফমি আসবে না তো? বমি ফমি আসবে না তো?
এটা থেকে ওইটা বেশি ভালো হবে, ওইটা যেটা উড়ছে দেয়, ওই উপরে উঠছে, ওটা মজা আসবে বেশি।
এ ওইটার চেয়ে এটাই বেশি ভালো। এইটা বেশি ভালো, এটা ঘুরবে। তো এখানে মোটরসাইকেল, এটা কি বলে মোটরসাইকেল? না না, মোটরসাইকেল কি ঘোড়া বলে?
এইগুলো তো ফিল্ম অ্যাক্টার, এগুলো তো ফিল্ম অ্যাক্টার, ফিল্ম স্টার, এইখানে কি করছে? তো আমরা এইটা দেখবো, জিজ্ঞেস করি নাকি। এইটা স্টার্ট হবে বললো আধা ঘন্টা বাদ, মানে ওরা হিন্দিতে বললো, ওই জন্য আমি হিন্দিতে জানলাম। আর এইখানে আমাদের সেটটা হয়েছে।
আমরা শুরু করব। নির্দিষ্ট টাইমে না এলে পরবর্তী সময় কিন্তু আপনার
এই
মানুষের দীর্ঘদিনের চাহিদা,
এটার নাম হচ্ছে অরিন্দম দা, এটা অমর দা, আর তোমার নামটা কি? সৈয়দ দা।
এই মেলা এবার
ঠিক আছে, আমাকে ডাকলো, দেখা হলো। আর এগুলো আমার সাবস্ক্রাইবার।
এসছেন, মেলা ঘুরছেন, বড়দিনে উপভোগ করবেন মস্কি গোয়া।
আসতে তুলো কয়?
আর যারা
ও আসতে
দিয়েছেন বা অঙ্কন প্রতিযোগিতায় আসবে, অভিভাবকদের কাছে আমরা
এ ট্র্যাক্টরটা কি গিফট নাকি? আচ্ছা সেল, আমি হচ্ছে ট্র্যাক্টরটা কোনো জিতলে কোনো কিছু দেবে।
অঙ্কন প্রতিযোগিতা হবে এই মাঠেই 10টা থেকে 10:30টার মধ্যে। জন্মের প্রমাণপত্র নিয়ে এসে আপনাদেরকে হাজির হতে হবে কলেজ মাঠ উৎসব মাঠ প্রাঙ্গণে।
তো এইটাতে চাপার প্ল্যান হচ্ছে, ঠিক আছে সবার কাছে। এ কি, এ what is this?
মাংসের পিস,
মাংসের পিস অ্যাটাক কর রহা হ্যায় হাম পর। ও নাইস, থেমে গেল। এ এবার চাপবে তো তোমরা? একটা ছবি তোলার ব্যবস্থা করে এবার কেলাবো এক চড়। ওরকম নয়, ওরকম নয়, আরে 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 ভিডিওতে আসবে না। আরে তো তুলে ধরবো নাকি? হ্যাঁ, আরুনকে তুলে ধরি, আরুন সরি। সেই ইয়ে সঞ্জীবতে তোদের তুলে হচ্ছে নাকি বল? সোজা করে না, এইখানে দাঁড়িয়ে, এইখানে দাঁড়িয়ে। এই ধারে চাপবে বলে তোমরা?
চাপলে
আমি চাপবো না, আমি জানি আমার কলজের জন্য নাই। এ ওরা কোথায় বাদ বাকি ছেলেগুলো?
কোনখানটা বলবে আমায়? হ্যাঁ চলো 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 চলো, এসে এসে আমি তুমি ভিডিওতে নেবো, চলো।
ওইখানে আছে
তো আমরা এখন একটা যাচ্ছি, একটা মিশনে যাচ্ছি।
দেখ তিন।
তো এইখানে ফুল গ্যাংটা আছে এইখানে। এটা হচ্ছে তোষমা, এটা রুমজান, এটা হারুনমা, এটা জিতমা, এটা রাজমা, ওইটা আসাদুলমা, এটা মিরুমা, আর এটা হচ্ছে সরি, এটা হচ্ছে রাইডার হারুন, আর এটা হচ্ছে আমাদের সান্টা ক্লজ।
আমরা প্রত্যেক দিন দেখছি আমাদের মেমারির যে সমস্ত শিল্পীরা রয়েছেন তারা কিন্তু দারুণ দারুণ ভাবে থাকবো। তো আজকে যে স্পেশাল গেস্ট আমাদের বিশেষ অতিথি, সেটি হচ্ছে বিশিষ্ট শিল্পী সম্মানীয় ঋত্বিক এবং শিল্পী মনীষা। আজকের আমাদের স্পেশাল গেস্ট এবং প্রত্যেক দিন থাকবে আমাদের দুজন করে স্পেশাল গেস্ট। তেমন
তো আমি এখন জানি না কোথায় যাচ্ছি, এখন ঘোরাচ্ছে শুধু মেলায়, এই যে বাই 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 করে ঘুরছি আমরা।
আরম্ভ হতে চলেছে ঝুমুর গান।
রাইডার হারুন,
আপনাদের সকলের নিশ্চয়ই খুব ভালো লাগবে। এর আগেও যেমন আমরা দেখলাম যে লোকগীত আমরা
ও তোষমার বুটের লেস খুলে গেছে।
সমস্ত শিল্পী আজকে আমরা তুলে ধরছি মেমারি উৎসব 2022। মেমারি উৎসব কমিটির
হ্যাঁ
রাস্তার মাঝখানে বসে বললাম।
ওইটাই তো ট্যালেন্ট। এই আসতে তাই তো মাঝখানে বসে পড়েছি। এইখানে আমাদের আসলে আমার রাইডার হারুন কিছু কিন, এই কি কিনছো এগুলো? কি এগুলো? কি এগুলো কি লাইট জ্বলে? চলো চলো।
दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते।
सुन सदाई दे रही है मंजिल प्यार की।
प्यार में जहाँ पे रखा है झूम के कदम एक बार, वहीं से खुला है कोई रास्ता, कहीं से गिरी है दीवार।
प्यार में जहाँ पे रखा है झूम के कदम एक बार, वहीं से खोला है कोई रास्ता, कहीं से गिरी है दीवार।
कैसे ना मिलेगी मंजिल प्यार की, ऐ मेरे हम सफर एक जरा इंतजार। सुन सदाई दे रही है मंजिल प्यार की।
सपना सपनों में सजनी सजनी पे दिल आ गया, तो सजनी पे दिल आ गया।
सुन जरा
तन तेरा खिला खिला चमन, तू जवानी की कली, तेरी खुशबू ही मेरी सांसों में पल पल है पली। पाँव का सहारा मिला, तेरा जो इशारा मिला, मुझे जग सारा मिला, मैं तो तू ही पा गया, तू ही पा गया। अरे नैनों में सपना, सपनों में सजनी, सजनी पे दिल आ गया, तो सजनी पे दिल आ गया। दूरियों ये मजबूरियां अब बस कुछ ही साल की, लेके आऊंगा तेरे घर में तो एक दिन पालकी।
अरे नैनों में सपना, सपनों में सजनी, सजनी पे दिल आ गया, तो सजनी पे दिल आ गया, तो सजनी पे दिल आ गया है।
তো দেখো সব বন্ধুগুলো পালাচ্ছে, তো আর আমি এই জন্য ভিডিওটা করছি না, এবার সবাই একসাথে ঘুরবো। আর আজকের মতন এইখানে ভিডিওটা শেষ করছি। Thanks for watching, চলো টাটা, বাই বাই।